অনেকে তাকে মানসিক রোগী হিসেবে আখ্যা দিচ্ছেন। কথা হচ্ছে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়া চালানো শিক্ষার্থী কিভাবে মানসিক রোগী হতে পারে? আরেকটা কথা হচ্ছে, এই মানসিক রোগীরাই কেন ইসলাম ধর্মের উপর আক্রমণ করে? আমি ঘটনা নিয়ে এত ডিটেলস ঘাটাঘাটি করি নাই, তবে যতটুকু জেনেছি, অপূর্ব পালের মা একজন ব্যাংক কর্মকর্তা, কিন্তু অপূর্ব পালের বায়োলজিক্যাল পিতা মুসলমান। অপূর্ব পালের পিতা তার মাকে গর্ভবতী করে চলে যায় বা মারা যায়। তারপর অপূর্ব পালকে তার মা সিঙ্গেল মাদার হিসেবে বড় করে। ভদ্রমহিলা যেহেতু প্র্যাকটিসিং হিন্দু, সেহেতু তাকে হিন্দু ধর্ম পালন করে বড় করে। কিন্তু অপূর্ব তার মায়ের অতীত ও পিতৃপরিচয় নিয়ে মানসিক ট্রমার শিকার ছিল। সে প্রথম থেকেই মানসিকভাবে অসুস্থ ছিল। ভার্সিটিতে আসার পর এক মুসলমান মেয়ের সঙ্গে প্রেম করার জন্য সে ইসলাম ধর্ম গ্রহণ করে অপূর্ব আহমেদ হয়ে যায়। কিন্তু একসময় মেয়েটি তার সঙ্গে ব্রেকআপ করে। তখন তার মানসিক সমস্যা বৃদ্ধি পায়। সে খুবই ভায়োলেন্ট হয়ে পড়ে, ধর্মীয়ভাবে স্যাডিশ হয়ে যায়।